বটতলা শিববাড়ি টু দশমীঘাট দো সাইডে কভার ড্রেনের কাজ শুরু হয়েছে। এখানে কিছু কিছু লোক অভিযোগ করেছিল আমাদের কর্পোরেটরের মাধ্যমে। এখানে আমাদের এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য আছেন, আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী সহ পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার সহ সমস্ত টেকনিক্যাল পার্সনকে আমি নিয়ে এসেছি। কিছু লোকের অভিযোগ ছিল যে যে কাজটা করা হচ্ছে সেটা সঠিকভাবে স্পেসিফিকেশন হচ্ছে না। সেই কারণে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা অন্যান্য অফিসারদের নিয়ে এসে এটা সত্যতা যাচাই করার জন্য এটা ভিজিট করেছি। তো আমরাও নির্দেশ দিয়েছি যেখানে যেখানে কিছু কিছু জায়গায় নিয়ম মতো হয়নি, সেগুলো যাতে পুনরায় সুন্দর মতো কাজ করে সেটা নির্দেশ দেওয়া হয়েছে। সার্বিকভাবে আমি বলবো কাজটা খুব সুন্দরভাবে চলছে। এটা ব্যস্ততম রাস্তা, এই এলাকার মানুষের বা ব্যবসায়ীদের একটু সহযোগিতা করতে হবে। দিনে রাত্রি কাজ হবে। আগরতলা, সারা আগরতলা এখন কাজ শুরু হয়েছে। দেখবেন স্মার্ট সিটি, পৌর নিগম, পৌর দপ্তর, নগর দপ্তর কাজ করছে। শহরবাসী, শহর সুস্থ নাগরিক পরিচয় প্রদানের ক্ষেত্রে আমাদের সরকার বদ্ধপরিকর। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকারও কাজ করছেন। তো উনিও, মুখ্যমন্ত্রীও সময় সময় আমাদের পরামর্শ দিচ্ছেন। তো সেই নির্দেশে কাজ চলছে সারা শহরে। আর বিশেষ করে বটতলা জায়গাটা এখানে কিছুদিন আগে, 1-1.5 বছর আগে যারা বেআইনিভাবে অবৈধভাবে ব্যবসা করছিলেন, এই জায়গাটা দখল করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। তো তাদেরকে আমরা বলেছিলাম যে আমাদের সরকার মানবিক দৃষ্টিভঙ্গিতে আমাদের সরকার চালানো হয়, সেক্ষেত্রে আমরা পরবর্তী সময় তাদের পুনর্বাসন ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছি। সেই মোতাবেক আমরা এখানে কাজ শুরু করবো। এই 18 জন যারা ব্যবসায়ীকে তৎসময়ে প্রয়োজনের জন্য বা তারা বেআইনিভাবে দখল রাখছিলেন, যানজট হচ্ছিল, মানুষের স্বাভাবিক জীবন চলাচল বন্ধ ছিল, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। এখন বিকল্প ব্যবস্থা তাদেরকে একটা মাপে তাদেরকে পুনর্বাসন জায়গা করে তারা যাতে জীবন জীবিকা নির্বাহ করতে পারে ব্যবসার মাধ্যমে, সেদিকে তাকে আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমাদের সরকার এবং পৌর নিগম এই কাজগুলি করছে। তো আজকের এটা ভিজিট করেছি, এটা নির্দিষ্ট হয়েছে, এর মধ্যে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর ড্রেনের নির্মাণ শহরে বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি যাতে সুন্দর সুন্দরভাবে যেটা যে অনুযায়ী মাপ ঝোঁক আছে সেভাবেই কাজ করা হচ্ছে এবং যে স্পেসিফিক অনুযায়ী কাজ করার কথা আমার ঠিকাদার এজেন্সিকে বলা হচ্ছে, আমাদের যারা টেকনিক্যাল পার্সন, আমাদের ইঞ্জিনিয়ার যারা আধিকারিকরা আছেন তারাও দেখছেন। আমার মনে হয় জনগণের সাহায্যে এগিয়ে আসতে হবে, আমরা আমাদের কাজ পুরোদমে চলবে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।